বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে অনেক দিন পর একটা জিনিস খেলাম, সেটা হচ্ছে মুগলাই। অনেক দিন পর খেলাম, অনেক দিন মানে অনেক দিন, বুঝতে পারলে তো? শরীরটা সেরকম ভালো লাগছে না, মুখে ওই ভাতটা তার খেতে ইচ্ছে করছে না, তাই একটা <laughs> মুগলাই খেলাম। ওই জন্য একটা নয়, আমি হাফ খেতে পারি, তার বেশি খেতেই পারি না। তো যাই হোক, হচ্ছে ওই হাফ একটা মুগলাই খেলাম, দুটো ওই পিস পিস করে কেটে দেয় দুই তিনটে, তাই দুই তিনটে খেয়েছি, বেশি খাইনি। তো হচ্ছে আমার কমেন্ট বক্সে লিখে যাচ্ছে এরা যে বলছে যে কে কাকে ভালোবেসেছিল তুমি কি করে জানলে? আমাকে আমি জানবো কি করে কে কাকে ভালোবেসেছিল আগে, কে কার কাছে হচ্ছে শুতে গেছিল, কে কার কাছে হচ্ছে আগে গেছিল, এইটা আমি কি করে জানবো? ওরাই তো বলেছে, ওরাই তো এখানে বলেছে যে আমরা ভালোবেসেছি, আমরা প্রেম করেছি, আমরা হচ্ছে তার সঙ্গে শুতে গেছিলাম, ঠিক আছে? ওরাই তো বলেছে। আবার বলছো লজ্জা করে না তোমাদের বলতে? লজ্জা করা দরকার তো। যারা এখানে পুরো খোলা কিতাব তারা খুলে রেখে দেয়, তারা পুরো কিছু বলে, মানে দুদিনকার প্রেম ভালোবাসা, হ্যাঁ, চুম্মাচাটি করে গোটা সোশ্যাল মিডিয়া জানাচ্ছে, দিয়ে বলছে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। কারা বলেছিল? কারা বলেছিল? এগুলো তো ওরাই দেখিয়েছিল। রাত 2:30টার সময় প্রেম করছে, রাত 2টোর সময় ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, কে বলেছিল? বলে বলো, কে বলেছিল? ভাই একটা জিনিস সবসময় মাথায় রাখবে, এগুলো না আমরা করিনি, ঠিক আছে? যেগুলো ওরা দেখায় তার থেকে তো ওই আমরা ওই ঝিমির ব্যাপারে A to Z জানি, ঠিক আছে? A to Z জানি, ও কতটা কি করতে পারে, কতটা কি করতে পারে না, এগুলো কিন্তু আমরা জানি। কিন্তু হ্যাঁ, একটা কথা বলি, যে যেগুলো সোশ্যাল মিডিয়ায় ওরা দেখাচ্ছে সেটা নিয়েই আমাদের বক্তব্য থাকবে, আদারওয়াইজ কিন্তু থাকবে না। অনেকেই অনেক রকম কথা বলছে, তো তোমাদেরকে বলছি না জেনে শুনে কমেন্ট করবে না, বুঝতে পারলে? আর হ্যাঁ, আজকে এই যে পালবাড়ির বুড়ি, মানে পালবাড়ির এই যে বুড়ি মানুষটা আছে, মানে চিঙ্কি মাসি আর কি, এই চিঙ্কি মাসি কালকে ভিউ কামাচ্ছে, ভিউ কামাচ্ছে, ভিউ কামাচ্ছে করে গোটা সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রাম, ফেসবুক, এখানে ওখানে সেখানে, যেটা ও ভিউ কামাচ্ছে ভিউ কামাচ্ছে করে বলে রেখে দিয়েছে না, সেইটা তোমাদের আজকে বলবো। কি বলবো দেখো, একটা কথা বলি, কে আগে ভিউজ কামিয়েছে? আচ্ছা, এখানে ওই আনমোল বিস্কুটের চ্যানেল ছিল, ছিল কি? আনমোল বিস্কুটের চ্যানেল কি ছিল? তোমরা আগে সেটা বলো, ছিল কি ছিল না? তাহলে কি করে আগে কে ভিউ কামালো তোমরাই আমাকে বলো। যে আগে এখানে হচ্ছে রীতিমতো এসে সোশ্যাল মিডিয়ায় এসে আমার বাবা মা বুঝবে আমি ভালোবাসছি আমি কোন ছেলেকে, আমার বাবা মা বুঝবে, ওকে কেউ ভালোবাসতে পারে না। যে সিঙ্গেল থাকবে না, যে হচ্ছে কুমারী ছেলে থাকবে, কোনো ছেলে ওকে ভালোবাসতে পারে না। আগে বলেছি, এখনো বলছি, ঠিক আছে? ওকে কেউ ভালোবাসবে না। যার শখ আহ্লাদ সবসময়, তার হাজবেন্ড হোক তার লাভার হোক, সবসময় আমাকে কল করে থাকবে, কলে আমি থাকবো, রাত ভোর গল্প করবে, কাজে যাবে না, সারাক্ষণ তার পাশে বসে থাকবে, তাকে নিয়ে চর্চা করবে, তার রূপ দেখবে, তার যৌবন দেখবে, তার সমস্ত কিছু দেখবে, তার সঙ্গে সে ভালোবাসাবাসি করবে, ঠিক আছে? তাই এই ভালোবাসা কি করে ভালোবাসতে পারে তোমরাই আমাকে বলো, কি করে ভালোবাসতে পারে একটা ছেলে? তো তাই একটা কথা মাথায় রাখবে, এই যে আমাদের চিঙ্কি মাসি বলছে না যে ও নাকি আগে চ্যানেল খুলে ভিউ কামিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে কথাটা বলছি। নিজের মেয়েকে শাসন করতে পারে না, অথচ ও যে পরের ছেলেকে বলছে এই এ ভিউজ কামিয়েছে, ও ভিউজ কামিয়েছে, হ্যাঁ, এই কথাটা বলতে বেশ পেয়ে যাচ্ছে। বলছি যে তোমার মেয়ে কোথায় কোথায় যায় খবরটা নিয়েছো? হ্যাঁ, খবরটা নিয়েছো কি? তোমার মেয়ে কোথায় কোথায় গেছিল, কোথায় কোথায় যায়, সেই খবরটা নিয়েছো? তুমি তো ওর জন্মদিনের কথা বলে দিলে, জন্মদিনে তো তুমি পাঠিয়েছিলে। ভিউজ কামানোর কথা বলছো, জন্মদিনে তো তুমি ওকে পাঠিয়েছিলে। তুমি তো নিজেই কথাটা বলেছো তোমার ভিডিওতে, তুমি নিজেই কথাটা বলেছো যে জন্মদিনের দিন তুমি পাঠিয়েছিলে। আর সেই টাইম আমরা ভিডিও করেছিলাম যে আর আদিক্ষেতা করে জন্মদিন পালন করা, তার হচ্ছে যাওয়া আসা, হ্যাঁ, সেটা তো তুমিই করেছিলে। ভাই আমার কাছে কথা হচ্ছে এই যে এই ছেলেটা, এই বিস্কুটটা, এই পদুটা রীতিমতো আনমোল বিস্কুট আসে যায়, এই আনমোল বিস্কুটও কম না, মেয়ে দেখলে এর ছুকছুকানি ভাই, বুঝতে পারলে? তাই এদের মেয়ে দেখলেই একটু সাত হাত, এই যে দু হাত জিবাতে আবার সাত হাত হয়ে যায়। এরা আবার হচ্ছে একাধিক মেয়ের সঙ্গে ডান্স করে, একাধিক মেয়েদের সঙ্গে নাচ গানা করে, আমরা দেখেছি, ঠিক আছে? তো এইগুলো কখনোই আনদেখা করতে পারি না, ঠিক আছে? যেটা দেখিয়েছে সেটাই আমরা বলেছি যে এই ধরনের কমেন্ট করে যাচ্ছ যে কে কার সঙ্গে প্রেম করেছিল আগে না করেছিল, এইগুলো যখন বলছো না, এইগুলো সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছে, তাই আমাদের ওই দেখার দরকার পড়েনি, ঠিক আছে? ওই লুকিয়ে চুকিয়ে ওই হচ্ছে ঘরের কান্ঠার কাছে আমাদের বাড়ি নয় যে ওরা কার সঙ্গে পিরিত মারাতে যাচ্ছে, কানলায় গিয়ে কার সঙ্গে জড়াজড়ি করছে, প্রথম বরের সঙ্গে ঘাপাঘাপি করছে, হ্যাঁ hug me hug me hug me, kiss me kiss me kiss me, হ্যাঁ না করে বেড়াচ্ছে, কখনো হাগ করছে, কখনো কিস করছে, হ্যাঁ, প্রথম বরের সঙ্গে কি কি করে বেড়াচ্ছে, এগুলো খোঁজ খবর তোমরা নিয়েছো কি? এগুলো সোশ্যাল মিডিয়াতেই দেখায়, ঠিক আছে? ওদের কথাতেই বোঝা যায়। আরে বাপরে, মানে আদিক্ষেতা আর শেষ নাই, যতই হাগ করুক, যতই কিস করুক, যতই যাই করুক না কেন, ও প্রীতমকে আমরা চিনি, প্রীতমকে আমরা চিনি যে প্রীতম একবার থুতু ফেলে দিয়েছে মানে আর ছাড়বে না, ঠিক আছে? যদিও বা যদি নেয় আবারও ধুমতা না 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 ধুমতা না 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 হবে, তারপরে আবারও ছেড়ে দিবে, কেননা ওই মেয়েকে নিয়ে কখনোই ঘর করতে পারবে না, এটা কিন্তু মেন, বুঝতে পারলে? তাই এই ধরনের কথা একদম বলতে আসবে না। ওর সঙ্গে ও হচ্ছে মিলে মিশেছে। আমি সেদিনকে সরস্বতী পুজোর দিন, তারপরের দিন মনে হয় আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম, ঠিক আছে? আমরা দেখলাম একে একে দুই, দুয়ে দুয়ে চার, দেখেই তো নিলাম, ওই যে দাদা দাদা করে দাদার সঙ্গে ডান্স করছিল, সেদিনকেই ওই হচ্ছে বেগুনি কালারের শাড়ি পরে গেছিল, হ্যাঁ, ওই পুরোনো ভাতারের সঙ্গে দেখা করতে, তো এক্স ভাতার না পুরোনো ভাতার যাই হোক, তার সঙ্গে দেখা করতে গেছিল, মানে প্রীতমের সঙ্গে দেখা করতে গেছিল, প্রীতমের সঙ্গে দেখা করেছে, হাগ করেছে, রিলস বানিয়েছে, ভিডিও করেছে, সেইগুলো তার ক্যামেরায় রেখে দিয়েছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো এগুলো কেন করেছে তোমরাই বলো। যদি এগুলো করেই থাকে, শোনো একটা কথা বলি, যখন প্রীতম আর দিশানি যখন হচ্ছে ইয়েতে ছিল, ওই যে কি বলে তোমার ওটা, হ্যাঁ, মায়াপুরে যখন হচ্ছে গেছিলো, তখন কিন্তু আমরা বলেছিলাম যে প্রীতম দিশানি একসঙ্গে কিন্তু মায়াপুরে গেছিলো, ঠিক আছে, ওদের হচ্ছে স্কনে। তো যাই হোক, এই স্কনে না মায়াপুরে যাই হোক এখানে গেছিলো, সেই টাইমটা আমরা কিন্তু বলেছিলাম। তখন কিন্তু প্রীতমও ইনকার করেছিল, দিশানিও ইনকার করেছিল যে না, যায়নি। কিন্তু আমি বারবার করে বলেছিলাম যে হ্যাঁ গেছিল গেছিল, আমরা বলেছিলাম। হ্যাঁ, মানুষ কিন্তু দেখতে পায়, ঠিক আছে? একটা মানুষ সারাক্ষণ দেখতে পাচ্ছে এরা টিভিতে মোবাইলে হচ্ছে নাচানাচি করে বেড়াচ্ছে, মানে অনেকে টিভিতে দেখে, অনেকে মোবাইলে দেখে। তো সারাক্ষণ এরা হচ্ছে নাচানাচি করে বেড়াচ্ছে, ইউটিউব খুললেই এদেরকে দেখা যায়, ফেসবুক খুললেই এদেরকে দেখা যায়। হ্যাঁ, এই নেংটি পুংটিদেরকে, তাহলে এদেরকে কি মানুষ চিনতে পারবে না? কি পারবে না কি বলো? পারবে তো। তাহলে তাহলে এদেরকে প্রত্যেকটা মানুষ চিনে। আর এই যে পালবাড়িরাই হচ্ছে ঝিমকি, যে কিনা হচ্ছে নেংটি নেচে নেচে বেড়ায়, সে তাকে তো আরো চিনবে ভাই, তাকে তো আরো চিনবে। সে তো সারাক্ষণ নেচে নেচে বেড়ায়, এমন করে নেচে বেড়ায়, নেংটি নেংটি হিসাবে তাকেই করে, যতই হোক না কেন ওকে নেংটি হিসাবেই দেখে। তার জন্য ভিডিওগুলো অনেক স্প্রেড হয়, অনেক সবাই দেখে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো অনেক কিছু, আরো অনেক কিছু জানতে পারবে আস্তে আস্তে, বুঝলে? তা আমি আছি চিঙ্কি কাকিমাকে কিছু উত্তর দিতে, যে তুমি কালকে বললে না ভিউ কামাচ্ছে, তা তোমার হচ্ছে মেয়ে তো আগে ভিউ কামিয়েছে, তোমার মেয়ে আগে হচ্ছে ভিউ কামিয়েছে, তোমার মেয়ে আগে হচ্ছে তাকে সামনেখানে এনেছে, লাইভ করছিল ইনস্টাগ্রামে, ইউটিউবে এসে লাইভ করছিল, দিয়ে হচ্ছে ভিউ কামিয়েছে, তারপরে রিলসগুলো ছেড়ে ছেড়ে ভিউ কামিয়েছে, এখনো পর্যন্ত আছে, ঠিক আছে? তো এখনো পর্যন্ত আছে, সেই ভিউ কামিয়েছে। তা ও আসলো পরে, তোমার মেয়ে চ্যানেল খুলে দিল ওকে, যে চলো আমি তোমাকে চ্যানেল খুলে দিই, সেটা কেটে নিচ্ছিল বারবার করে, যে আমি ওকে ইউটিউব চ্যানেল ওপেন করে দিলাম, আমি ওকে এই করে দিলাম, আমি ওকে ওই করে দিলাম। এগুলো তো নিশ্চয়ই তোমার মেয়েই বলছিল, নেংটি মেয়ে, তোমার মেয়ে নেংটি মেয়ে এগুলো কথাগুলো বলছিল, সেগুলো কি ভুলে গেলে? তাহলে ভিউজটা কে কামিয়েছে একটু বলবে তো? ভিউজটা কে কামালো? তোমার মেয়ে কামালো। তাহলে মিথ্যা কথাটা না কম বলবে, ঠিক আছে? ওই হচ্ছে তোমরা এরকম যে হুমকি চুমকি দাও না, এই হুমকি দেওয়াগুলো বন্ধ করো, ঠিক আছে না? এই হুমকি দেওয়াগুলো বন্ধ করো। তোমার মেয়ে ওকে চ্যানেল খুলে দিয়েছে, ও পরে ভিউজ কামিয়েছে, তার আগে তোমার মেয়ে হচ্ছে বেশি হচ্ছে ভিউজ কামিয়েছে, এডিট করে করে ভিডিও ছাড়া, হ্যাঁ, আবার ব্রেকআপ থেকে আবার হচ্ছে ভালোবাসা, হ্যাঁ, প্র্যাঙ্ক কল করা, যে প্র্যাঙ্ক করে শোনাচ্ছিল বারবার করে, আমরা বলছিলাম যখন যে ব্রেকআপ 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 হয়ে গেছে তোমার মেয়ের, তা ওই ছোড়াকে কল করে করে রীতিমতো দেখাচ্ছিল যে না তাদের সঙ্গে কিচ্ছু হয়নি, কোনো ব্রেকআপ হয়নি। এগুলো কে দেখাচ্ছিল? কে ভিউজ কামিয়েছে? ওর কথা শুনিয়ে শুনিয়ে কে ভিউজ কামিয়েছে? তোমার মেয়ে ভিউজ কামিয়েছে। তাই এগুলো কখনো কিন্তু ভুলে যাবে না, ঠিক আছে? এগুলো কখনো কিন্তু তুমি ভুলে যাবে না। তা এত মিথ্যা কথা কিসের জন্য? এত মিথ্যা কথা কিসের জন্য বলো? তোমার মেয়ে পদুকে ডেকেছিল তোমার বাড়িতে, তোমার মেয়ে এই আনমোল বিস্কুটকে ডেকেছিল তোমার বাড়িতে, তুমিও ডেকেছিলে কি তাই তো? তুমিও ডেকেছিলে, তুমি নিজের ভিডিওতেই বলেছো এত ডাকি আসেই না আমার বাড়িতে, ওই ছেলেটা আসতেই পারে না। আবার তোমার মেয়ে বলছিল আদিক্ষেতা করে লাইভে বসে বসে যে ওর এত কাজে ব্যস্ত থাকে, ও আসতেই পারে না, অনেক ডেকেছে, আমার মা শুদ্ধ ডেকেছে। তো কে ডেকেছিল বলো বলো, কে ডেকেছিল? সত্যি মানে তোমরা না একটা করে উটকো ঝামেলা নিয়ে আসো ইউটিউবে নিজেদের ফেস ভ্যালু করার জন্য, দিয়ে নিজেরা ভিউ কামাও, ঠিক আছে? তোমাদের বসা চ্যানেল তখন এই আনমোল বিস্কুটের জন্যই কিন্তু উঠে গেল, এটা কিন্তু কখনোই অমান্য করতে পারো না। তাই এই ধরনের কথাগুলো বলার আগে 10 বার ভাববে, ভেবে চিন্তে কথা বলবে, ঠিক আছে? চিঙ্কি কাকিমা, ও চিঙ্কি মাসি, চিঙ্কি মাসি, তুমি বুঝতে পারলে? তোমার না সুগার অনেক হয়ে গেছে, প্রেশার অনেক হয়ে গেছে, তার জন্য তোমার বুদ্ধিটা নষ্ট হয়ে গেছে। তোমার মেয়ে না আদিক্ষেতা করে ওকে সামনেখানে নিয়ে এসেছিল, তাই ওর নামে দোষটা তুমি দিতে পারছো, কিন্তু তোমার মেয়ে যে দোষ করেছে সেগুলোর ব্যাপারে একবার হচ্ছে দেখলে না তো চেক করে যে তোমার মেয়ে কি কি করেছে?
পরেরকে পরকে বলতে ভালোই লাগে। তুমি যে বলছো ওর মায়ের সঙ্গে ও ডান্স করবে, তা ওর মায়ের সঙ্গে ও ডান্স করুক, নাচানাচি করুক, যাই খুশি তাই করুক, তো ও তো করছেই আর করেও। ও নিজেও বলেছে যে আমি আমার মায়ের সঙ্গে একটু ইয়ার্কি মারি, ঠাট্টা করি। তো তুমিও তো তোমার মেয়ের সঙ্গে ডান্স করো, তুমিও তো তোমার মেয়েকে হচ্ছে নিয়ে ভিউজ কামাচ্ছ, নাকি কামাও না? হ্যাঁ, এই জন্যই তো কালনায় গেছিলাম, কিন্তু তোমাদের কোনো ভিডিও আমরা করিনি, বুঝলে? এইটার জন্যই যে আমরা জানি কিছু প্রমাণ রাখার জন্য দিদিভাইকে বলে তখন আমি তো বলেছিলাম না আমি কোনোদিনও ক্যামেরা করবো না, আমি কোনো দিনও কোনো ক্যামেরা করতে চাইনি, এটা কিন্তু মনে রাখবে। তোমরাই করেছিলে, সেখান থেকেই আমার ওইগুলো দেখা, ব্যাস। আমি কোনো ক্যামেরা করতে যাইনি, কোনো কিছু করতে যাইনি। আমার ক্যামেরা আমার ঢুকানোই ছিল মোবাইলটা ব্যাগের মধ্যে, তো ওই হাতের মধ্যেই ছিল। আমি কোনোদিনও হচ্ছে ক্যামেরা করার আমার কোনো ইচ্ছাও ছিল না, বুঝলে? তোমরা যে কতটা বেইমান সেটা কিন্তু আমরা বুঝে গেছি, এবং তোমাদের সঙ্গে যারা মিশেছে তারাও কিন্তু বুঝে গেছে। এই যে চাঁদ, তোমার মেয়েকে নিয়ে বারে গিয়ে মদ খেয়ে আসছে, তোমার মেয়েকে সকাল সকাল বারে নিয়ে গিয়ে মদ খেয়ে আসছে, এইটা তুমি জানো না? চাঁদ এই কাজটা করছে তুমি জানো না? নিশ্চয়ই জানো। তোমার মেয়ে যে বারে গিয়ে মদ খেয়ে আসছে তুমি নিশ্চয়ই জানো। সকাল সকাল গিয়ে, সাত সকালে গিয়ে এইসব মদ খাওয়া খাই করছে, তুমি নিশ্চয়ই জানো। তখন পরে বলবে না তো যে এই চাঁদ তুই আমার মেয়েকে নষ্ট করে দিলি, তখন বলবে না তো তোমার মেয়ে ইচ্ছাকৃতভাবে কিন্তু বারে গিয়ে মদ খেয়ে এসছে। বলছি তো এই চাঁদ, এই তুই কাবাব মে হাড্ডি হোস কেন রে? প্রীতমের বেলাতেও তাই হয়েছিস, হ্যাঁ? সবসময় কাবাব মে হাড্ডি হোস কেন? সবার ক্ষেত্রে তোর হচ্ছে নাটের গুরু হিসাবে থাকিস কেন? সবসময় নাটের গুরু হিসাবে থাকতে হবে? সত্যি তোর মানে লজ্জা ঘৃণা বোধ কিচ্ছু নেই। এমনিতেই তো 12 জনাকে প্রেম করিস, 12 জনের সঙ্গে নাম করিস, সেইগুলো হচ্ছে এসে সোশ্যাল মিডিয়ায় দেখাস, হ্যাঁ সেটা তোর খুব ভালো লাগে তাই না? সেটা তোর খুব ভালো লাগে। মানে সত্যি তোদের না লজ্জা ঘৃণা বোধ কিচ্ছু নেই। এই যে আজকে তুই পালবাড়ির মেয়েকে নিয়ে গিয়ে বারে হচ্ছে নিয়ে গিয়ে তুই ওকে মদ খাইয়ে আনছিস, এটা কিন্তু মনে রাখিস একদিন তোর এই প্রভাবটা পড়বে। যে একদিন এই যে মার খেয়েছিলি না, এই যে মার খেয়েছিলি ওই ইসের ওর কাকিমার কাছে, পূজার কাছে গিয়ে মার খেয়েছিলি, লজ্জা তো করে না এই চিঙ্কি মাসির, লজ্জা তো করে না। কিসের জন্য মার খেয়েছিলে? হ্যাঁ তোমাদের লজ্জা করে না? ওই মার খেয়েছিলি দিক কেস করেছিল, সেই কেসটা উডে করেছে? কেসটা কি উইড্রো করেছে? এই চাঁদ করেছে? তখন তো খুব গীত গাচ্ছিলি, তখন তো খুব বলছিলি আমাদের কাছে, লজ্জা করে না? এক মুখে সাত রকম কাজ করিস কেন? হ্যাঁ তুই অত বারো ভাতারি কম না, মানে মুখের মধ্যে বারো ভাতারি, মানে চারিদিকে মুখ মেরে বেড়াস, লজ্জাও করে না, যেখানে সেখানে চলে যাস। তুই একটা জিনিস আমি দেখেছি, তুই যেখানে যাস ওই সর্বগাছের ওই কাটালি কলা বলে না, সর্বঘাটের কাটালি কলা, সেই রকম তুই যেখানে যাস সেখানে বিচ্ছেদ হয়ে যায়, যেখানে যাস যেখানে চোখ দিস সেই জায়গায় উড়ে চলে যায়, যেন কি জানি এটাই হয়ে গেছে তোর ইয়ে, নিজের মতো কোনোদিনও থাকতে পারিস না, ঠিক আছে? তো আমরা জানি অনেক কিছু যেগুলো আমি এখন বলছি না, আমি নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে? তো যাই হোক, তুই বাড়ি নিয়ে গিয়ে মদ খাইয়ে আসছিস, এটা তুই কিন্তু তোকে পরে শুনতে হবে, ওই তোকে হচ্ছে ওই ঠুকে ঠুকে বলবে, চিন্তা করিস না, বুঝলি? চিন্তা করিস না। হ্যাঁ এখন ভাল ভালাই হয়েছে না, দুদিন আগে এই মা বিটির তুমি গুণকীর্তন করছিলে, আবার এখন ভাল ভালাই হয়েছে, ওই ঝিমিকে নিয়ে গিয়ে তুমি মদ খাইয়ে নিয়ে আনছো, আবার তোমার হচ্ছে পদে বাস চলবে, দাঁড়া ওয়েট করো, তুমি আবার বাঁশ নিতে চলেছো তাই না? ওয়েট করো তুমি, তোমার হচ্ছে সব দিক থেকে তাল মারা চাই, সব দিক থেকে, একবার এই দিক, একবার ওই দিক, একবার ওই দিক, সব দিক থেকে তাল মারতে হবে তোমাকে, তাই না?
যাচ্ছে তাই। তোরা না কোনোদিনও শুধরাবি না জানিস, তোদের না ওই ঠিকই আছে, তোদেরকে এরকম করে বলা দরকার যেটা সোমা দেয় ঠিকই করে জানোয়ারগুলো। আর অবশ্যই অনেক কিছু বাকি থাকলো যেগুলো বলবো তোমাদেরকে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? কেননা এ কার সঙ্গে প্রেম করে পীড়িত করে সব কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে বলে বলেই আমরা জানতে পাই, ঠিক আছে? আর কার সঙ্গে হচ্ছে এক্স বরের সঙ্গে চুমাচাটি করে সে hug hug me hug me hug me kiss me kiss me kiss me, আহা, নতুন অনেক দিন পর কিস করলো, হাগ করলো। হ্যাঁ হাগ করলো তো হাগ করবেই তো, ওটা ওর বউ বলে কথা। এখনো পর্যন্ত ডিভোর্স দেয়নি ইয়ে প্রীতম, তাই না? এখনো পর্যন্ত ডিভোর্স দেয়নি। ও একটু ভালো হোক, একটু পাগলামি করুক, যতই করুক না কেন, তারপরে প্রীতম ফিরিয়ে নিতেই পারে, সেটা প্রীতমের ব্যাপার, তাই না? তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা নতুন দেখছো, বেল আইকনটা বাজিয়ে রাখবে, আর হাইপ অপশনটা টিপতে ভুলবে না, একটা লাইক দিতে ভুলবে না, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। ঠিক বললাম তো? আরও অনেক কিছু আছে ঠিক বলবো, জাস্ট ওয়েট।